আমাদের আচার্যগণ বলছেন, কে আর করিবে দয়া, পতিত দেখিয়া, পতিত দেখিয়া কেবা উঠিবে কাঁদিয়া। কাঁদছেন, জীব তো উদ্ধার হবে না। নিতাই চাঁদ বললেন, বলো প্রভু, কি তোমার আদেশ, কি আমার করণীয়? বললেন, তুমি গৌরী চলে যাও, প্রতি বছরের ন্যায় আর রথযাত্রায় আসবে না, সেখানে থেকে অখণ্ডভাবে নাম প্রেম আপামর জীবকে বিতরণ করবে, এই আমার আদেশ। নিবেদন, প্রতি বছর আসতে পারবে না বলাতে নিতাই চাঁদ হৃদয়ে যেন বজ্রপাত, কেঁদে উঠলেন। বললেন, প্রভু এ তুমি কি বললে? কাঁদছেন, তুমি যে আমায় নিষেধ করছো, আমি তোমায় না দেখে কেমন করে থাকবো, কেমন করে রইব, কেমন তোমার বিরহ সইব, বলো বলো বলো। তো প্রভু বললেন, শ্রীপাদ, চার জায়গায় আমার নিত্যস্থিতি, শচীমায়ে রন্ধনে, শ্রীবাসের অঙ্গনে, রাঘবীর ভবনে, নিত্যানন্দের নর্তনে। তদুপরি শোনো শ্রীপাদ, নিরন্তর তোমার হৃদয়ে আমার চির অবস্থিতি, তোমার হৃদয়ে আমার চির অবস্থিতি। মানে দণ্ড মহোৎসবে পানিহাটিতে নৈবেদ্য যখন প্রস্তুত হয়ে গেছে চিরাভোগে, নিতাই চাঁদ নিবেদন করতে চোখ বুজিয়ে ভোগ নিবেদন করার সময় চোখ বুজিয়ে গম্ভীরার গৌরহরিকে স্মরণ করেছেন, এসো এসো প্রভু, এসো গৌর, এসো বলে চোখ বুজিয়ে যখনই গৌরহরিকে স্মরণ করছেন, চোখ খুলে দেখেন সাক্ষাৎ গৌরহরি এসে প্রকট হয়ে
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
নিতাই চাঁদ দেখে নৈবেদ্য তুলে তুলে গৌরহরির মুখে দিচ্ছেন, চির অবস্থিতি তোমার হৃদয়ে আমার চির অবস্থিতি, যখন ডাকবে তখন আমার দেখা পাবে, আমাকে যখন স্মরণ করবে তখন আমি চলে আসবো।
নিতাই চাঁদ বিদায় নিয়ে আসতেছে। গৌরহরি ডেকে বললেন, শ্রীপাদ, এক নিবেদন আমার, কৃতপাপী দুরাচারী প্রতীতের পাষণ্ডী আর তুমি কাউকে বাকি রাখবে না। শ্রীপাদ, তোমার এই প্রেম দান লীলায় যদি কোনো জীব বাদ পড়ে যায়, সে জীব আর কোনো জন্মে কোনো কালে সে আর উদ্ধার হতে পারবে না। শ্রীপাদ, কৃতপাপী দুরাচারী পতিত পাষণ্ডী আর প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয়ে শুধিল জাতি গিয়া ঘরে ঘরে। তো বললেন, ছুটে গিয়ে নিতাইচাঁদকে বুকে চির আলিঙ্গনে আহত করে আহত করে ধরে রেখেছেন হৃদয়ে হৃদয়ে। তো নয়নের স্মৃতি সিক্ত হয়ে যাচ্ছে। কি করেন? আলিঙ্গনে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করি যে অনর্পিত চরিচিতা চরণ চরিং চিরা পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম, গোলকের সেই প্রেম সম্পদ গৌরহরি হৃদয় করে নিয়ে এসেছিলেন গোলক থেকে ভুলকে। আজ কারা আলিঙ্গনে আবদ্ধ করি গৌরহরি নিজের হৃদয় থেকে সম্পূর্ণ প্রেমকে উজাড় করে নিতাই তাদের হৃদয়ে অবস্থিতি করে দিয়েছেন। আচার্যগণ বলছেন, নিতাই হলো সেই প্রেমের ভাণ্ডারী। সমস্ত প্রেম গৌরহরি হৃদয় থেকে উজাড় করে নিতাই তাদের হৃদয়ে সঞ্চারিত করে দিয়েছেন, স্থাপিত করে দিয়েছেন। তাই আচার্যের পদে বর্ণনা হয়েছে। তোমরা একটু বাজাইও, সবাই গাইবে দুই মিনিট। নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, নিতাই গুণমণি আমার, নিতাই আনিয়া প্রেমের বন্যা ভাসালয় বনি, প্রেমের বন্যা লয়া নিতাই আইলা গোর দেশে। প্রেমের প্রেমের বন্যা লয়ানিতাই আইলা গৌর দেশে, বন্যা লয়া ডুবিল ভকত বৃন্দ দীনহীন ভাসে, দীনহীন পতিত পার নাহি বাসে। ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে, তাই ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে। তো নিতাই চাঁদ এই প্রেম সম্পদ নিয়ে যখন এসেছেন গৌরী গৌর দেশে, কিভাবে এই প্রেম সম্পদকে প্রতি ঘরে ঘরে বিলাইছেন তার অনুরূপ সব দৃষ্টান্ত আমাদের গৌড়ীয় আচার্যগণ পদকর্তারা বর্ণন করছেন। বড় অদ্ভুত সব বর্ণনা, যা বাস্তব তাই ছবি তুলে রেখেছেন, ভক্তদের হৃদয়ে উদ্গার করেছেন। কি বলে নিত্যানন্দ প্রভু সমস্ত জীবের দুয়ারে দুয়ারে গিয়ে বলছেন, রে জীব, রে ভাই, রে বন্ধু, একবার মুখে বলো গৌর হরি।
বলছেন নিতাই চাঁদ জীবকে উদ্দেশ্য করে, রে জীব, যদি সংসার কাজে আবদ্ধ হয়ে থাকিস, অবকাশ না মিলে সারা দিনই। নিতাই বলছেন, দিনান্তে যে জন একবার বলে হা গৌরাঙ্গের নাম রে, নিতাই বলে আমি হই তার, সে আমার হয়ে যায়। বললেন, দিন অন্ত হয়ে গেলে সারাদিন সংসারী কাজে অবকাশ না মিলি, তবে যেন রে দিনান্তে একবার হাত তুলে বলিস, হা গৌর, আমি তোর হয়ে যাব, তুই আমার হয়ে যাবি। একবার মুখে বল না গৌর হরি। কে আর করিবে দয়া, পতিত দেখিয়া, পতিত দেখিয়া কে বাহ কুশে কাঁদিয়া। নিতাইচাঁদ মুখে বলছে না, দুটি নয়নে ধারা দিয়ে কেঁদে কেঁদে বলছে, বাসুরে হিয়া পাষাণ দিয়া করেছিল কোন বিধি, পাষাণ হতে হিয়া কঠিন। তো যাদের হৃদয়টা কঠিন তারা তো নিতাইচাঁদ মুখে বলছে, গৌর বলছে না, সেই কঠিন চিত্ত জীব নিতাই মুখে বলিলে যে না বলে মুখে গৌর হরি, নিতাই তার ধরে হাতে। নিতাই চাঁদ সেই কঠিন চিত্ত জীবের হাত দুটি জড়িয়ে ধরে বলছে, রে ভাই, দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, হে ভাই, আমি তোর হাতে ধরি। শোনো, বাস্তব অবিকল অ্যাজ it is যা নিতাই চাঁদ জীবকে যেভাবে প্রেম দান করেছে, চোখের জল দিয়ে গায়ন করেছে, কেঁদে হাত জড়িয়ে ধরে কাঁদছে, বলছেন, একবার মুখে বলো না গৌর হরি, আমি তোমার হয়ে যাব, তুমি আমার হয়ে যাবে। বলো না, বলো না ভাই, বলো না বন্ধু। হাতে ধরলি নিতাই, যে না বলে মুখে গৌর হরি, নিতাই তার ধরে পায়। আচার্যগণ বললেন, হেন অবতার হয় নাই আর হবার নয়, এমন অবতার হয় নাই আর হবার নয়। কোন কল্পে, কোন যুগে, কোন অবতার জীবের দুয়ারে এসে পায়ে ধরে কাঁদছে, এমন কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ। পায়ে ধরে বলছে, ভাই একবার মুখে বলো গৌর হরি, আমি তোমার হয়ে যাব।
নবদ্বীপে হরিবলানন্দ এক ঠাকুর, এক সাধু ছিল, সিদ্ধ সন্ত, গৌড়ীয় বৈষ্ণব জীবনীতে পাবে। তার নাম হরিবলানন্দ ঠাকুর। যাকে দেখতো তাকেই বলতো হরিবোল, যাকে দেখতো তাকেই বলতো হরিবোল। যতক্ষণ ধরে হরিবোল না বলতো ততক্ষণ ধরেই সে সেখান থেকে সরতো না, তাকে ছাড়তো না। তা একদিন ইংরেজ পিরিয়ড তো, এক ইংরেজ অফিসে যাচ্ছে ছুটফুট করে, তাকে গিয়ে বলছে, তার সামনে দাঁড়িয়ে বলছে হরিবোল হরিবোল হরিবোল। তো সাহেব মনে করছি ভিখারি, সাউন্ড বন্ধ। সাহেব মনে করছি এ পয়সা চাচ্ছে, তো কিছু কয়েন হাতে দিয়েছে। তো বলছে হরিবোল হরিবোল। এ মনে করছে কম হয়ে গেছে, তখন কিছু নোট দিচ্ছে, কিন্তু পা ছাড়ে না। ও হরিবলানন্দ ঠাকুর সাহেবের পা জড়িয়ে ধরেছে। যখন টাকা দিয়েছে তখনও পা ছাড়ে নাই। তখন সাহেব বুঝতে না পারে বেদ বাই করেছে, মারবে। এবং রাস্তার দিকে ছুটে, সবাই জানতেন হরিবলানন্দ ঠাকুর যে সিদ্ধ, এসে তাকে বুঝাচ্ছে আপনাকে মারবেন না, এ পয়সা নয়, এ ভিখারি নয়, এ পয়সা চাচ্ছে না। মানে তোর কি চাচ্ছে? বলছে আপনাকে ঈশ্বরের নাম স্মরণ করতে বলছে, গডকে ডাকতে বলছে, ঈশ্বরের নাম করতে বলছে। তখন ওর টুপিটা খুলে ফেলে দিয়ে হরিবলানন্দ ঠাকুর।